আমি তাপসী বাসু, আমি Salon De Bengal একজন মেম্বার। আমার কাজ বেসিক্যালি ওয়াশ পেন্টিং এর ওপর কাজ করি। আমার ওয়াশ পেন্টিংটাই ভালোবাসি, সমস্ত ধরনের কাজ কর মানে সবই করি, কিন্তু এটাকেই বেশি প্রাধান্য দিই কারণ এটা আমার ভালো লাগে। মানে কাপড়ের ওপর, সিল্কের ওপর আমি কাজ করেছি, যে কালার একটা মানে কাপড় হঠাৎ কোনো দাগ পড়লে যে দাগ লেগে যায়, সেটা ধোয়ার পর যে একটা আবছা আভা থাকে, সেটাই অ্যাকচুয়ালি ওয়াশ পেন্টিং এর মেন টেকনিক, তো সেটাই। তো সেটাই রং চাপাতে চাপাতে ধুয়ে তারপর চাপিয়ে যে এফেক্টটা আসে সেই টেকনিকটা আমার ভালো লাগে। আর আমি কাককে নিয়েছি তার কারণ কাক যেহেতু এখন কাক দেখা যায় না, কাকটা কেউ পছন্দ করে না প্রায়, আর এত উঁচু হাই বিল্ডিং রাইজ হচ্ছে যে কাকের প্রজাতিটাও নষ্টের দিকে, কিন্তু কাকটাও আমাদের সমাজের দরকার, যে নোংরা পরিষ্কার করতে কত এ। আমি কিছু বোঝাতে চাইছি যে কাকটাও আমাদের দরকার, যে কাকেরও প্রয়োজনটা, যে আমরা যাতে চারিপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আমার এই কাজগুলো বেসিক্যালি কাকের ওপর, কাকের বিভিন্ন ফর্ম, তাদের আলো ছায়া, তাদের এফেক্ট বেস করেই করেছি।
আচ্ছা, এগুলো কি আপনি ছবি দেখে করেছেন না কল্পনা?
না, ছবি দেখে করিনি, হঠাৎ মানে জানলা দিয়ে কাকটা তো কমন জিনিস, সবসময় দেখা যায়, কিন্তু কেউ দেখে না, সেই মানে সেটা দেখেই ওপর বেস করেই করেছি।
আপনি একটা দেখে নিয়ে তারপরে কল্পনা করে।
হ্যাঁ, খানিকক্ষণ ওরা বসে থাকে, ওরা কিন্তু সময় সুযোগ দেয়।
আচ্ছা, তো আপনাদের বাড়ির আশেপাশে কি এরকম আছে?
হ্যাঁ, এরকম আছে, আমাদের বাড়ির পাশেই একটা পুকুর আছে, পুকুরের চারপাশে এরকম গাছে ফর্ম গুলো আছে, সেই জন্য আমার অসুবিধা হয়নি খুব একটা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার, আমি সুমনা মাইতি, Salon De গ্রুপের আমি একজন সদস্যা। আমি আমার কাজ হচ্ছে অ্যাক্রিলিক অফ ক্যানভাসের উপর, আমি ক্যানভাসের উপর কাজ করেছি, অ্যাক্রিলিক কালারের উপর। আর মেইন আমি এটা ইউজ আমার ইউজ করেছি হচ্ছে স্প্যাচুলা ইউজ করে আমার সমস্ত কাজ। আর আমি প্রকৃতির আলো ছায়ার যে খেলা, সেটা আমি আমার কাজের মাধ্যমে তুলে ধরানোর চেষ্টা করেছি। এখানে যেরকম পাহাড়ের পাদদেশে সূর্য ডোবার যে একটা সময় যে রঙের ছটা ছড়িয়ে পড়ে, আমার ছবির মাধ্যমে আমি সেটা তুলে ধরার চেষ্টা করেছি। এই প্রকৃতির আলো আঁধারি খেলাকে ঘিরেই আমার এই চিত্র, এবং সেটাই আমি আমার চিত্রের মাধ্যমে সেটা আমি তুলে ধরার চেষ্টা করেছি।
আমি অনিক বেরা, আমি Salon De Bengal একজন সদস্য। আমি গত দু বছর ধরে এই গ্রুপের সাথে আছি। তো আমি এখানে মেনলি ওয়াটার কালারের ওপর কাজ করি, নৌকা নিয়ে। তো যেমন এটা আছে, এটা আছে। মেনলি গ্রাম বাংলার নৌকা আমার ভালো লাগে, নৌকার আকৃতিটা, ওই জন্য আমি নৌকা নিয়েই কাজ করে থাকি। এই পাঁচটা ছবি এখানে আমার আছে, তারপর সবই ওয়াটার কালারে করা।
তো
নমস্কার, আমার নাম আহ, সৈকত দে। আমার আহ, এই কাজগুলো সবগুলো আমার কাজ আছে। আর আহ, এখানে মূলত কাজ করেছি আমি আহ, নগর জীবনের উপরে। আহ, আমাদের চারপাশে এই যে এত কংক্রিটের জঙ্গল, আহ, সেই কা- চারিদিকে এত বিল্ডিং, এত কংক্রিটের জঙ্গল, সেগুলোর সেগুলো মেনলি আমি কাজ করতে চাইছি। আর পুরো ব্যাপারটাই মিশ্র আহ, উপাদানের উপর বেস্ড করে করেছি। আহ, কিছু খবরের কাগজ কাটিং, তার সঙ্গে ইঙ্ক আছে, চাইনিজ ইঙ্ক আছে, এবং তার সঙ্গে কিছু ব্যান্ডেজ, কাপড়, এইভাবে অনেকগুলো মিশ্র উপাদান দিয়ে আমার কাজগুলো করা। আর আহ, এই
একটু ফর্মটা একটু পেছনে কোনো বিশেষ কারণ আছে?
অ্যাবস্ট্রাক্ট ফর্মের পিছনে বিশেষ কারণ বলতে আহ, এটা অ্যাকচুয়ালি করতে আমার ভীষণ মানে ভালো লাগে অ্যাকচুয়ালি, মানে ভীষণ আমি এটা করে খুব আহ, মন থেকে খুব আনন্দ হয় বা মন থেকে খুব স্যাটিসফাইড হই এই কাজগুলো অ্যাবস্ট্রাক্ট ফর্ম করে। আহ, যতটা আমি অন্যান্য মিডিয়ার উপর কাজ করি তার থেকে এইগুলোতে করতে খুব ভালো লাগে। আর বিগত আমি পাঁচ বছর ধরে এই ফর্মের উপরেই কাজ করে যাচ্ছি, কন্টিনিউ করছি এখনো। তো সেখান থেকেই এই আহ, পুরো এই জিনিসটাকে তুলে ধরা। আর ব্যাস।
ধন্যবাদ।